আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাবিবুল্লাহ, আপনারা দেখছেন জিনের চিকিৎসা মিডিয়া। সম্মানিত ভাই ও বোনেরা, ইনশাআল্লাহ আজ আমি আপনাদেরকে বলে দেবার চেষ্টা করব, একটা ফ্যামিলিতে যদি একাধিক জিনের রুগী থাকে, ওদের চিকিৎসাটা কোন সিস্টেমে হওয়া যায়। সম্মানিত ভাই, সেই উদ্দেশ্যে আজকের আমার এই ভিডিওটি বানানো। তাহলে চলুন, কথা না বাড়িয়ে আজকের মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। সম্মানিত ভাই, ভিডিওটি সম্পূর্ণটাই দেখবেন, যদি টেনে টেনে দেখেন তাহলে কোনো কিছুই বুঝবেন না। জিনের চিকিৎসা মিডিয়া চ্যানেলটি যদি ভাই সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে দেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেন, অল সিলেক্ট করে দেন। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন, তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন, কথা না বাড়িয়ে আজকের মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। সম্মানিত ভাই, ভিডিওটির চিকিৎসার বিষয় নিয়ে আলোচনা করার পূর্বে আপনাদেরকে আমি দুই তিনটা উদাহরণ দিতে চাই, আপনারা উদাহরণগুলো খেয়াল করে শোনার চেষ্টা করেন। মনে করেন যে একটা অন্ধকার রুমে, একটা অন্ধকার রুম, এই রুমের ভিতরে যদি আপনি অন্ধকার দিয়ে এই অন্ধকার তাড়াইতে চান, এই অন্ধকার কশ্চিন কালেও যাবে না, আরো বেশি ঘনত্ব হবে অন্ধকার। তেমনই ভাবে আপনি জিনের রুগী, জাদুর রুগীকে কুফরির মাধ্যমে, তাবিজ কবজের মাধ্যমে যদি আপনি <clears throat> চিকিৎসা করতে চান, জিনের রুগী, জাদুর রুগীকে, পুরাতন রুগীকে কুফরি তাবিজ কবজের মাধ্যমে অথবা যে কোনো তাবিজ কবজের মাধ্যমে, অর্থাৎ যেগুলো ইসলাম এবং শরিয়াতে সম্মত নয়, এমন কোনো বিষয় দিয়ে চিকিৎসা করতে গেলে ওই রুগী তো কশ্চিন কালেও সুস্থ হবেই না এবং তার অসুবিধাগুলো আরো বেশি আকারে ধারণ করবে। সম্মানিত ভাই, আমার জানা অবস্থায় অনেক রুগী, অনেক রুগী যারা বিভিন্ন রকমের বৈদ্য, তান্ত্রিক, মান্ত্রিক এবং বিভিন্ন রকমের বাংলাদেশে অনেক কবিরাজের কাছে ঘোরাঘুরি করতেছে, কিন্তু তারা সঠিক চিকিৎসা করতে পারতেছে না। হ্যাঁ, অনেকেই বলতেছে কোরআনের মাধ্যমে চিকিৎসা করা হয়। খেয়াল করে শোনেন ভাই, ভাই, কথাগুলো খেয়াল করে শোনেন। চিনির রং আর লবণের রং কিন্তু প্রায় এক। চিনির রং, লবণের রং, চেহারা সুরত সব এক, কিন্তু দুইটা কিন্তু দুই ধরনের। পাঞ্জাবি টুপি এবং মধুর মধুর কথার ভাষা সবই আসলে অনেক মিলে যায় হুজুর আলেম এদের মাধ্যমে, কিন্তু আসলে দুইটা দুই জগতের ভিন্ন, অনেক বেশ কম, আসমান পাতাল বেশ কম। কেমন বেশ কম? আমি এইরকম দেখছি যে হুজুর হেফজখানায় পড়ালেখা করছে, করে যে কোনো একটা লাইনে চলে গেছে, সে কুফুরি শিরককে এরকম ভাবে মনে করে যে আসলে মানুষের জীবন বাঁচানি ফরজ, আমি ফরজ কাজ করতেছি, এটা যদি না করি আমি গুনাহগার হব। নাউজুবিল্লাহ।
এরকম মনে করে ভাই, সরাসরি উদাহরণ দেয়। এখন এরকম বিশ্বাস হয় যে হুজুর এরকম কথা কি আপনি বানাই বলতেছেন, দেখাইতে পারবেন এরকম আছে? 100-র মধ্যে 100 দেখাইতে পারবো, 100-র মধ্যে 100 ইনশাআল্লাহ। যদি আপনি আমার কাছে আসা পর্যন্ত আপনি বেঁচে থাকেন অথবা আমি বেঁচে থাকি, দুইজনে যদি বেঁচে থাকি, আমি তার কাছে খালি পাঠাই দেবো, আপনি যাই বলেন যে তার কাছে বলেন যে আপনি যে কুফরি শিরিক আসলে করাটা কিরকম, সে আপনাকে এভাবে উদাহরণ দেবে, একজনের জীবন বাঁচানো ফরজ, আর আমি তো ফরজ কাজটাই করতেছি, আর হুজুররা তো সুন্নত মুন্নত হয়ে দৌড়াদৌড়ি করতেছে। এমন ভাবে আপনার কুফরি শিরিকের উদাহরণ তারা গর্বের সাথে দিয়ে থাকে। কিন্তু এরকম দাড়ি টুপি সবই তো আছে ভাই, যেরকম চিনির রং আর লবণের রং এক, কিন্তু বিভিন্ন দুইটা দুই জগতের। তাই আপনারা এ কোরআনি চিকিৎসা করে বইলাই আপনি তার কাছে চলে যাচ্ছেন, সে আপনাকে কুফরি শিরিক করে আপনার পিছে আরো ক্ষতিকর বিষয় করে দিয়েছে, অন্ধকারের ভিতরে অন্ধকার ঢুকে দিয়েছে। তাই আপনারা যারা এই যে দীর্ঘদিন ধরে জিনে আক্রান্ত, দীর্ঘদিন যাবৎ জিনে আক্রান্ত, আরে ভাই, আপনি যে সময় চিকিৎসাটা ওই লোকটার কাছ থেকে নিবেন, আপনি চিকিৎসাটা যাচাই করেন, আপনার আশেপাশে মসজিদ নাই, মাদ্রাসা নাই, আপনি হয়তো বুঝেন না যে আমি চিকিৎসাটা খাটাচ্ছি, এটা আমি বুঝতেছি না। আপনাকে যে জিনিসটা দিছে, যে জিনিসটা পড়তে বলছে, আপনি আপনার আশেপাশের মসজিদ মাদ্রাসায় খাটান। তিনি যদি প্রকৃতপক্ষে আল্লাহ সম্পর্কে একটু ভয় থাকে, এই মসজিদ মাদ্রাসা ইমাম সাহেবরা তো বলে দেবে যে এটা আসলে সম্পূর্ণরূপে কুফরি শিরকি বিদ্যা, এই তাবিজ কবজ একদম সম্পূর্ণ জায়েজ নাই। ভাই, আমি বারবার একটা উদাহরণ টান দিচ্ছি, বারবার একটা উদাহরণ টানি, যে কেউ যদি 100 কোরআন শরীফ মাথার মধ্যে লয়ে ঘুরে তার কোনো ফায়দা নাই। 100 কোরআন শরীফকে 1000 কোরআন শরীফ মাথার ভিতরে লয়ে ঘুরলে কোনো ফায়দা নাই। ওন থেকে যদি সে একটা অক্ষর পড়ে, যে আলিফ লাম মিম, এবার একটা দুইটা অক্ষর পড়ে, প্রত্যেকটা অক্ষরে 10টা করে নেকি পাওয়া যায়। যদি লক্ষ লক্ষ কোরআন শরীফ লয়ে ঘুরলে ফায়দা না হয়, এদিকে দুই একটা অক্ষর পড়লেও যদি ফায়দা হয়, তাহলে আমি ওই কোরআন শরীফ থেকে বলতেছি, সে কোরআন দিয়ে দিতেছে, আচ্ছা ওই কোরআন শরীফ থেকে একটা আয়াত দুইটা আয়াত রেখে দিলে কি ফায়দা হয়ে যাবে ভাই? জিনের কি একটা আহামরি ক্ষতি হয়েছে? যদি এরকমই হতো তাহলে আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তো আমাদেরকে খুব সবচেয়ে বেশি মহব্বত করতেন, তার উম্মতকে তেনার নিজের থেকে মহব্বত করতেন। তাহলে তিনি বলতেন যে এই আয়াতটা লিখে শরীরে রেখে দাও। তিনি বলতেন না সকালে আমল করো, সন্ধ্যায় আমল করো, এভাবেই করো। তিনি তার সাহাবায়ে কেরাম সূরা ফাতিহা এবং বিভিন্ন আয়াত পড়ে ফু দিতেন না, একটা তাবিজ রেখে দিতেন যে জীবনের নামতে বালা। এখন আমাদের অবস্থা এরকম হচ্ছে, পৃথিবীতে কোনো বন্ধ এরকম নাই যে একটা লেগে ছাইড়ে দিলে যে সারা জীবন চলবে, এটা ভুল ধারণা ভাই। তা আমি বলি, যারা দীর্ঘদিন যাবৎ অসুস্থ, তার একজন কুরআনি যে প্রকৃতপক্ষে কোরআন দিয়ে চিকিৎসা করে তার কাছে যান, ইনশাআল্লাহ আপনার রোগী একদিনে সুস্থ হবে না। বারবার বলতেছি ভাই, একদিনে কোনো রোগী সুস্থ হবে না, ইনশাআল্লাহ সুস্থ হবে অল্প কিছুদিন চিকিৎসা করার কারণে। যে একদিনে সুস্থ করার জন্য ঘুরে, হ্যাঁ, 10 বছর পরে দেখবেন ওই সমস্যা নিয়ে ভুগতেছে, তিনি আর সুস্থ হচ্ছে না। অনেক রোগী আছে যারা একদিনে যাচ্ছে, জবাই করে ফেলতেছে, বন্দি করে ফেলতেছে, ওইটা করে ফেলতেছে, ও এরকম কবিরাজের কাছে ঘুরতেছে 10 বছর, 20 বছর। যারা ভুক্তভোগী আমার কথা বিশ্বাস করবেন, 20 বছর পরে ওই সমস্যায় থেকে যাচ্ছে এবং চিকিৎসার জন্য ঘুরতেছে। আমি বলবো, কোনো কবিরাজের কাছে যারা কোরআন দিয়ে চিকিৎসা দিয়ে থাকে তাদের কাছে একদিনে সুস্থতার জন্য যাবেন না। এবং আপনি যাবেন এভাবে যে আমি চাই আমার রোগীটা আল্লাহ তাবারক আলামিন সুস্থ করুক, আল্লাহ তাবারক আলামিনের যে সময় মন চায়, কিন্তু আপনি সর্বোচ্চ আপনার যতটুকু আপনি জানেন সর্বোচ্চ চেষ্টা করেন, আপনার কাছে দাবি সর্বোচ্চ চেষ্টা করেন, ইনশাআল্লাহ আমি আল্লাহর কাছে আশাবাদী, গ্যারান্টি দেওয়া যায় না, কিন্তু তারপর আমি বলতেছি ইনশাআল্লাহ রোগী সুস্থ হবে। আপনারা দীর্ঘ সময় নিয়ে যাবেন ওর কাছে। এখন কথা হচ্ছে যে একটা ফ্যামিলিতে যদি সব অনেকগুলো রুগী থাকে, একটা ফ্যামিলিতে যদি অনেকগুলো রুগী থাকে, আপনি সকল রুগীকে একসাথে নিয়ে চিকিৎসা দিতে হবে, সকল রুগীকে একসাথে নিয়ে চিকিৎসা দিতে হবে। আপনি একা একা দুইটা, চারটা, পাঁচটা, 10টা, কথার কথা একটা ফ্যামিলিতে 10টা রুগী আছে, পাঁচজনকে চিকিৎসা দিলেন আর পাঁচজনকে দিলেন না, না, রুগী সুস্থ হবে না ভাই। আসলে রুগী সুস্থ করতে গেলে যে জন্য প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে যারা আছে একটা জিনগুলো একটা গ্রুপে যায়, যেরকম একটা ফ্যামিলির ভিতরে ছেলে থাকে, সন্তান থাকে, মা থাকে, বাবা থাকে, কত রকমের কত রকমের থাকে আত্মীয় স্বজন, ওরকম জিনেরও একটা গ্রুপে যায় অথবা একটা দলবদ্ধ একটা দল, তারা একটা বন্ধুর সার্কেল, তারা যায় আক্রমণ করে। পাঁচটা রুগীকে দিতেছে, শাস্তি দেওয়া হচ্ছে, পাঁচটা রুগীর ভিতরে রুকিয়া করা হচ্ছে, পাঁচটা রুগীকে বমি করানো হচ্ছে, ওই যে আর পাঁচটা বাকি রয়েছে ওরা আরো ওদেরকে কঠিন থেকে কঠিন চাপ দেয়, কারণ ওদের রাগ উঠে যে আমার বন্ধুদেরকে শাস্তি দিচ্ছে, এরকম আরো রুগীর সমস্যা বেড়ে যায়। তাই আমি বলি যে যাদের ফ্যামিলিতে অনেকগুলো রুগী থাকে তাদেরকে প্রত্যেককে একটা সার্কেলের ভিতরে ঢুকাইয়া চিকিৎসা সকলকে একসাথে দেওয়ার জন্য, আলাদা আলাদা না দেওয়ার জন্য। আলাদা আলাদা দিলে সুস্থ এত সহজে হয়ে যায় না, আর রোগীর সমস্যা বেড়ে যায়। আর যদি সকলকে একটা সার্কেলের ভিতরে ঢুকায় চিকিৎসা দেওয়া হয়, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাবারক আলামিন চাইলে যত পুরানা রোগী হোক, যত ভয়ঙ্কর রোগী হোক, আল্লাহ তাবারক আলামিন চাইলে সুস্থ হয়ে যাবে অল্প সময়ের ভিতরে। তাই সম্মানিত ভাই, আমি হয়তোবা জানি না আমার ভাষাটা আমি আপনাদেরকে প্রকাশ করতে পারতেছি কিনা, আমার মনের যে একটা কথাগুলো বলার, ওগুলো কি বলতে পারতেছি নাকি বোঝানোতে পারতেছি নাকি আমি নিজেও জানি না, কিন্তু আমি গ্রামের মানুষ, আমি যতটুকু চেষ্টা করার আমি চেষ্টা করতেছি আপনাদেরকে বোঝানোর জন্য। যে আমি এই জায়গায় তিনটা কথা বলছি, যে অন্ধকার দিয়ে অন্ধকার দূর করা যায় না, আপনাদের অন্ধকার দূর করতে হবে আলো দিয়ে। আর আলো কি? একমাত্র আল্লাহ তাআলা রাব্বুল আলামিনকে সঠিকভাবে স্মরণ করা, তার সাথে শিরক না করা, কুফরি না করা, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদেরকে পথ দেখাই গিয়েছেন, সাহাবায়ে কেরাম যেভাবে চলছেন, ওভাবে আমাদেরকে চলতে হবে এবং ওই সিস্টেমে আমাদেরকে চিকিৎসাগুলো টাইনা চিকিৎসা নিতে হবে। দ্বিতীয় কথা বলছি কি, সবাই কোরআনি চিকিৎসা করে বলে থাকে, দাড়ি টুপি আছে। আমি উদাহরণ দিচ্ছি, চিনির রং লবণের রং একই, রাত দিন বেশ কম। এরকম যারা তাবিজ কবজ এবং বিভিন্ন রকমের ই করে থাকে, অনেক বেশ কম। আমি সবাইকে ভাই খারাপ বলছি না, সবাইকে আমি ই করছি না, আমার উস্তাদও আছে এরকম অনেক, কিন্তু আমি বলবো যে যাচাই করেন, বাছাই করেন। আপনি চিনিকে যেরকম যাচাই করে খান এটা মিষ্টি, লবণকে যেরকম যাচাই করে খান এটা মিষ্টি, যাচাই করার মাপকাঠি আপনাদেরকে আমি কি দিলাম? যদি আপনি না বুঝেন যে এটা কুফরি শিরিক, আপনি সাধারণ মানুষ, আপনার আশেপাশের মসজিদের ইমাম সাহেবকে দেখান, মসজিদের হুজুরকে দেখান, যেগুলো যে করছে এগুলো কি কুফরি শিরিকই নাকি? এবং তৃতীয় নম্বর একটা কথা বললাম, তা হচ্ছে যে সকল পরিবারের সকলে যদি অনেকের যদি রুগী থাকে, সকলকে একসাথে রুগী চিকিৎসা দেওয়ার জন্য, আলাদা আলাদা না দেওয়ার জন্য, কারণ একটা সার্কেলে চিকিৎসা করতে হবে, সকলকে একসাথে চিকিৎসা করতে হবে, নাহলে রুগীর সমস্যা আরো বেড়ে যাইতে পারে, রুগীর সমস্যা বেড়ে যেতে পারে। এখন আমি শেষ আরেকটি কথা বলে আজকের ভিডিওটি শেষ করে দেবো ইনশাআল্লাহ। ভাই, এখন বলবেন যে আসলে হুজুর, কেউ যদি কুফরি শিরকি না বুঝা এ করে তাহলে কি রকম? ভাই, এরকম আমি একজন মহিলার কথা বলতেছি। আমি মহিলাটাকে এই জায়গায়, আমার ভিডিওটা তো অনেকেই দেখে, আমার নিজের আত্মীয় দেখে, নিকটবর্তী লোকেরাও দেখে, আমার মাদ্রাসার ছাত্ররাও দেখে, ছাত্রর গার্জিয়ানরাও দেখে। এবং আমি নাম বলতেছি না, এরকম একজন মহিলা আছেন যিনি আসলে প্রকৃতপক্ষে আল্লাহকে ভয় করেন এবং আল্লাহকে ডাকেন, সবসময় আল্লাহর নামই নিয়ে থাকেন। এরকম একজন মহিলা আছে, যেরকম গরিব মানুষ আল্লাহর নাম নিয়ে থাকেন। তিনি এক জায়গা থেকে কসকা ঝাড়া, কসকা না মস্কা ঝাড়া, কি বলে একটা কথা বলতে ব্যথা হলে একটা ঝাড়া দেয় আর কি গ্রামগঞ্জে। আমি দেখছি ছোট সময় থেকে স্যার স্যার এরকম ঝাড়া দিত, এরকম একটা ঝাড়া শিখছেন। তিনি তার ছাত্রকে দিয়ে যে সময় আমাদের মাদ্রাসায় দিতে আসলো, ওই সময় আমাকে দেখলো, দেখার পরে তিনি বললো যে আমি আসলে এরকম একটা কাজ করি, এটা কিরকম, দেখো কাজটা কিরকম। আমি শুই না দেখলাম ভাই, এমন দেব দেবীর নাম লইতেছে, এমন কালীর নাম লইতেছে, সম্পূর্ণ সে কুফরি শিরকে ভরপুর, কিন্তু সে জানেই না, এটা অনেক দিন ধরে করতেছে, সে জানেই না যে এটা কুফরি শিরকি। তাই ভাই, আপনার প্রত্যেকটা জিনিস একজন ভালো আলেম ছাড়া বই পুস্তক দেখে অথবা সাধারণ কোনো মানুষের কাছ থেকে শিখে গোপনে যে বিদ্যাটা করতেছেন, আপনি যদি এটা যদি না জানেন যে আমি কুফরি শিরকি করছি, কিরকম হবে? আপনি যদি প্রকাশ করবেন না, শিখে ফেলবেন। আমাকে তো এই জন্য প্রকাশ করছে যে আমি এগুলো ওর কাছ থেকে শিখবো না, আমাকে যাচাই করার জন্য করছে, কিন্তু আর কারো কাছে প্রকাশ করবে না, সে শিখে ফেলবে, এরকম ভয় আছে। আমরা তো একটা রোগীর চিকিৎসা করে জোরে জোরে বলি না, আমরা চিল্লাইয়া চিল্লাইয়া শরীরকে গরম রেখে পড়ার চেষ্টা করি, যাতে জিনগুলো আমাদেরকে দেখে অন্যরকম একটা সিস্টেমে চলে যায়। আর যারা কুফরি শিরক গোপন রাখে, যাতে আরেকজন শিখে ফেলবে, তাদের একটা ভয় থাকে, তা তো মইরা যাবে, তাহলে তো এটা তওবা করার সুযোগ পাবে না, জানবেই না যে কুফরি শিরকি করতেছে। এই জন্য ভাই, যে হারাম খায়, হ্যাঁ, যদি জানে আমি হারাম খাচ্ছি, হারামকে হারাম মনে করে খাইলে কোনো সমস্যা নাই, গুনাহ হচ্ছে, কাফের হবে না। বারবার বোঝার চেষ্টা করেন, এটা আবার অন্যরকমের কথাটা চলে গেল। যদি কথার কথা একজন সুদখুর, হ্যাঁ সুদ খাইতেছে, হ্যাঁ জানতেছে যে আমি সুদ খাচ্ছি, আমার গুনাহ হচ্ছে, পাপ হচ্ছে, কিন্তু আমি অপারগতার সাথে খাচ্ছি, এই জন্য সে গুনাহগার হবে, আল্লাহর কাছে কঠিন থেকে কঠিন শাস্তি পাবে, কিন্তু সে কাফের হবে না। আবার আরেকজন সুদ করে, এই সুদটাই খাচ্ছে, সে বলতেছে সুদ খাওয়া আবার কিসের গুনাহ? এটা কোনো গুনাহই না, এটা সোয়াবের কাজ মনে করে খাচ্ছে, কাফের হয়ে যাবে। সে তওবা করতেও পারবে না, সে কাফের হয়ে যাবে, তো তওবা করতে পারবে না, জানবেই না যে সে সুদ খাচ্ছে, গুনাহগার হচ্ছে, গুনাহ মনে করলে না তওবা করবে। আপনি কুফরি শিরিক একজনে করতেছে, সে যদি তো জানে যে আমি কুফরি শিরিকি করতেছি, হ্যাঁ তওবা করতে পারবে। আর যদি জানে যে আমি কুফরি শিরিকি করছি না, এটা সোয়াবের কাজ, ওই যেরকম জীবন বাঁচানো ফরজ, আমি জীবন বাঁচাচ্ছি, ফরজ কাজ করতেছি, তাহলে তো ভাই হ্যাঁ তো জীবনে তওবাই করবে না, হ্যাঁ তো আরো গর্বের সাথে করবে যে আমি সওয়াবের কাজ করতেছি। তাই আমি মনে করি যে আসলে একজন ভালো মানের একজন মুদাব্বির ধরে, একজন আল্লাহওয়ালা মানুষ ধরে অল্প শিখেন, অল্প শিখে কাজ করেন, আমার আল্লাহর প্রতি বিশ্বাস রেখে যে আল্লাহ, এরকম একজন আল্লাহকে আমরা বিশ্বাস করি যে এত বড় আসমান জমিনের মালিক, তাকে আমরা বিশ্বাস করতেছি একটা ক্ষুদ্র মানুষ হয়ে, তাহলে আমরা তার প্রতি কি আমরা এতটুকু আশা করতে পারি না যে তিনিই আমাদেরকে সাহায্য করবেন? এতটুকু আশা নিয়ে আমরা কাজগুলো করার চেষ্টা করি। যে সম্মানিত ভাই, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসলে আমি এরকম লম্বা ভিডিও করি না, তারপর আমার মনটার ভিতরে একটা অন্যরকম লাগলো কিছু কথা শুনে, যেরকম কথাগুলো আছে, যে ওই যে আমি একটা কথা বললাম যে আসলে আমি কুফরি শিরিকি করতেছি, মানুষের জীবন বাঁচাচ্ছি, জীবন বাঁচানো ফরজ, এরকম একটা কথাবার্তা শুনে মনটা খুব খারাপ লাগছে। তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ আপনারাই তো আমার ভাই এবং আমার বন্ধু। আমার ভাই আপনারা আমার বন্ধু, এরকম না যে আপনাদের উস্তাদ আমি, এরকম কোনো কিছু নেই। একই সময় না, আমরা এক বয়সেরই মানুষ, আমরা হয়তো একটু কম বেশি আছি, কিন্তু একই সবাই আমরা। যে সম্মানিত ভাই, আমার জন্য দোয়া করবেন সকলেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।